বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যেন যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় না দেয়া হয় সেজন্য একটি নিবন্ধ লিখেছেন ব্রিটিশ বাংলাদেশি এমপি রুপা হক। তিনি পনেরোই আগস্ট ব্রিটেনের প্রভাবশালী পত্রিকা দ্য স্ট্যান্ডার্ডে এই নিবন্ধটি লিখেছেন। সেখানে তিনি বাংলাদেশের সহিংসতা বিশৃঙ্খলার বিষয়টি তুলে ধরেন। তিনি বলেছেন, জর্জ হ্যারিসন তার একটি গানের মধ্যে বাংলাদেশের যে সহিংসতা শৃঙ্খলা উল্লেখ করেছেন সেটিরই প্রমাণ পেয়েছে এই সহিংসতায়। এছাড়াও তিনি ক্ষমতাচ্যুত সাদ্দাম হোসেনের ঘটনার কথা লিখেছেন তার নিবন্ধে। তিনি বলেন, তার মতোই শেখ হাসিনার পদ হারাতে হয়েছে। এছাড়াও তিনি বলেছেন, জাতির পিতার ভাস্কর্য গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ঢাকাতে তার কুশপুত্তলিকা পুরানো হয়েছে, যেটি ঢাকা থেকে ছড়িয়ে পড়েছে এই আন্দোলন লন্ডনের টাওয়ার হ্যামলেটস পর্যন্ত। আপনারা জানেন টাওয়ার হ্যামলেটসে সবচেয়ে বেশি বাংলাদেশিদের বসবাস, তাই হয়তোবা তিনি বাংলাদেশিরা এই লন্ডনেও যে তার প্রতিবাদ জানিয়েছে সেটি হয়তোবা উল্লেখ করার চেষ্টা করেছেন। এছাড়াও রুপা হক তিনি বলেছেন, শেখ হাসিনার পতনকে তিয়ান আনমেন স্কয়ারের সঙ্গে তুলনা করেছেন। তুলনা করে তিনি লিখেছেন, শেখ হাসিনা স্বৈরাচারী কন্যা এবং দেশটির একটি অনেক সময় ধরে, মানে আমরা জানি তিনি প্রায় সাড়ে পনেরো বছর ধরে ক্ষমতায় ছিলেন এবং সেটি তিনি উল্লেখ করে বলেছেন দেশটির বড় একটি অংশ তিনি শাসন করেছেন। রুপা হক আরও লিখেছেন, অধিকাংশ মানুষ মনে করেন শেখ হাসিনা শুধু একজন বৃদ্ধাই নন, বর্বর শাসকও। সারা দেশে জ্বালাও পোড়াওর মধ্যে তিনি ভারতে নির্বাসিত হয়েছেন। তিনি শেখ হাসিনাকে স্বৈরাচারী কন্যা বলে উল্লেখ করেছেন। এছাড়াও তিনি বলেছেন, শেষের দিকে এসে সে রুপা হক তার নিবন্ধে লিখেছেন, আমরা বাংলাদেশি ভাই বোনদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। সরকার নিয়ে কণ্ঠ তুললেই নিপীড়নের শিকার হওয়ার ভয়ের সংস্কৃতি আর নেই, তবে ঝুঁকিও থেকে যাচ্ছে। আশা করি সেখানে গণতন্ত্র ফিরে আসবে। এই বিষয়গুলো নিয়ে তিনি তার নিবন্ধটি লিখেছেন। এছাড়াও রুপা হক এই নিবন্ধ লেখার আগেও যখন বাংলাদেশে ছাত্ররা ছাত্ররা যখন আন্দোলন করেছিলেন তখনও তিনি সেটিকে উল্লেখ করে ব্রিটিশ পার্লামেন্টে বক্তব্য রেখেছিলেন এবং সেখানে ছাত্রদের হত্যা করা হয়েছে, মানবাধিকারের লঙ্ঘন হচ্ছে, সে বিষয়ে তিনি বক্তব্য রেখেছিলেন ব্রিটিশ পার্লামেন্টে। আপনারা জানেন, ব্রিটিশ বাংলাদেশি রুপা হক ছাড়াও আরও যে কয়েকজন এমপি রয়েছেন, বিশেষ করে ব্রিটিশ বাংলাদেশি আরেক এমপি আফসানা, তিনিও একটি আর্লি মোশন উত্থাপন করেছিলেন বাংলাদেশে যে সহিংসতা হয়েছে সেটি নিয়ে। এছাড়াও এই যে আর্লি মোশন তিনি খুলেছিলেন সেখানে কয়েকজন ব্রিটিশ এমপি, আমরা সর্বশেষ জানি প্রায় বাইশ থেকে পঁচিশ জন এমপি সেটির সাথে একাত্মতা প্রকাশ করেছিলেন। অন্যদিকে আরেক ব্রিটিশ বাংলাদেশি এমপি রুশনারা আলীও বাংলাদেশের এই সহিংসতা নিয়ে কথা বলেছিলেন। আপনারা জানেন, পাঁচ আগস্ট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র আন্দোলনের মুখে ভারতে আশ্রয় নিয়েছিলেন। তখনই আলোচনা হয়েছিল বা গুঞ্জন উঠেছিল তিনি যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন। তবে সর্বশেষ খবর পর্যন্ত তিনি এখনও ভারতেই রয়েছেন এবং ভারতেই আপাতত থাকবেন, আপাতত ভারতেই থাকবেন, সেটিও উল্লেখ করেছেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।